মানুষকে রোহিঙ্গা বলে দেখে দিচ্ছে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী কি করছে? আপনার নাগরিককে রোহিঙ্গা বলছে আর আপনি চুপ করে বসে আছেন, ব্যবস্থা গ্রহণ করছেন না কেন? সুপ্রিম কোর্টে তথ্য দিচ্ছে ভারত সরকার, চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা সারা ভারতবর্ষে আছে। আর শুভেন্দুবাবু বলছে দেড় কোটি রোহিঙ্গা নাকি পশ্চিমবাংলায় আছে। তাহলে পশ্চিমবাংলার মানুষকে বদনাম করছে, পশ্চিমবাংলার সরকারকে বদনাম করা হচ্ছে। তাহলে শুভেন্দুবাবুর বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা যায় না? কদিন আগে গল্প শোনাতো নাকি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করা যাবে না, কে বলেছে? Through court F I R. এখন তো সেটা উঠে গিয়েছে, এখন কই মামলা করছে না কেন? নাটক হচ্ছে। একটা ডক্টরের পোস্টিং আটকানোর জন্য সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে রাজ্য সরকার, হাজার হাজার কোটি টাকা খরচ করে ফেলছে কোর্টের পিছনে। আর শুভেন্দু অধিকারী যে নোংরা কথা বলে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করছে, ব্যবস্থা গ্রহণ করেছে? এই জামিন পেয়ে গেল, এতে এটা বিরোধিতা করে যেতে পারতো তো, হাইকোর্টে যেতে পারতো, তখন গিয়েছে? ডক্টরের পোস্টিং না হয় হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছুটছেন, তাহলে যে যে পশ্চিমবাংলায় এই ধরনের নিরহ প্র্যাকটিস ব্যবসায়ীর উপরে আক্রমণ চালালো, প্রাণঘাতী হামলা চালালো, মব লিঞ্চিং করলো, তাদেরকে করলো না কেন? এটা বুঝতে হবে আপনাদেরকে। মমতা ব্যানার্জিও মনে প্রাণে চাই পশ্চিমবাংলায় শুভেন্দু অধিকারী এই ধরনের সাম্প্রদায়িক কথা বলুক। এই ধরনের সাম্প্রদায়িক কথা বললে কি হবে? ভোট বিভাজন হবে। বিভাজন হলে সেই সুরুম আলাদা, গোডাউন এক, দুটি আরএসএস পরিচালিত দল বিজেপি আর তৃণমূল, যা ভোট পাবে দুটো দল মিলে সেই নাগপুরে পৌঁছাবে।
সুকান্ত সুকান্ত মজুমদার নিজের একটা প্রোগ্রামে যাচ্ছিলেন, প্রোগ্রাম চলাকালীন জুম্মার নামাজ পড়ে গিয়েছিল। রাস্তায় নামাজ পড়ার কারণে সুকান্ত মজুমদারের গাড়ি আটকে যায়। সুকান্ত মজুমদার গাড়ির কাঁচ নামিয়েই একদম ডাইরেক্ট হুমকি দিয়েছে, বিজেপি সরকার যদি আসে রাস্তায় নামাজ পড়া এদের বন্ধ করে দেবো। কি বলবেন?
তো ব্যাপারটা হচ্ছে সুকান্ত মজুমদার সবসময় ধর্মের জিগির তুলে রাজনীতি করে। আমরা আমাদের পশ্চিমবাংলার কালচার সম্প্রীতি ঐক্যের কালচার আপনারা জানেন। আপনারা এখন চলে যান পার্ক স্ট্রিটে, পার্ক স্ট্রিটে সারা পশ্চিমবাংলার যতটা পার্সেন্ট না খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ আছে, কিন্তু আমরা সেটা ভাবি না। দেখবেন এখন বিশাল করে লাইটিং হচ্ছে, খ্রিস্টান সম্প্রদায়ের তাদের ধর্মীয় সব থেকে বড় অনুষ্ঠান, আমরা তাকে সহজ সরল ভাষায় বড়দিন বলি, ক্রিসমাস ডে, সেটা পালন করে। সেখানে খ্রিস্টান থাকে, সব ধর্মের মানুষ যে ওখানে চলে যায়। সেখানে অন্যান্য ধর্মের ধর্মীয় উৎসব হয়, রাস্তাতে প্যান্ডেল হয়, আলো হয়, মুসলমানরা নামাজের জন্য শুক্রবারে পাঁচ মিনিটের জন্য রাস্তায় থাকে। এটা আমাদের কৃষ্টি কালচারের, আমাদের আমরা এটাকে আমরা ইনক্লুসিভ মনে করি। সুকান্ত মজুমদারদের অসুবিধা হচ্ছে। সুকান্ত মজুমদারদের অসুবিধা কেন হচ্ছে? যে এইটা সুকান্ত মজুমদাররা চাইছে না। কেন চাইছে না? যে ওদের ভোটের রাজনীতিতে ইম্প্যাক্ট পড়ছে না, সেই জন্য এটাকে ওনাকে এইটা নিয়ে বাজে মন্তব্য করতে হবে। তো সুকান্ত মজুমদারকে বলবো যে আপনার পূর্বপুরুষ এই দেখে অভ্যস্ত, আপনারা দেখেন নতুন দেখছেন, মনে হয় আপনাদের নজরে নতুন আসছে, কিন্তু এটা পূর্বপুরুষ ধরে হয়ে আসছে। আপনারা যতই আশা করুন না কেন বাংলার মসনদে আপনারা আসতে পারবেন না। আপনাদের মতো সাম্প্রদায়িক লোককে বাংলার মানুষ আশ্রয় দেবে না।
আপনার একটি মন্তব্য ইতিমধ্যেই ভাইরাল, যেটা দেখলাম বিধানসভায় একদম লাইভ টিভির সরাসরি দাবি করছেন। কেন হঠাৎ এই লাইভ টিভির দাবিটা?
অনেক আগে থেকে করছে, আবার নতুন করে করেছে, এটা এটা বেশি প্রচার এখন হয়েছে। তা লাইভ টিভি করতে হবে না? বিধানসভার মধ্যে কোন বিধায়ক কি বলছেন না বলছেন, তার নির্বাচনের কথা, তার নির্বাচনী ক্ষেত্রের কথা বলছেন, মানুষের কথা বলছেন, কোশ্চেন উত্তরে অংশগ্রহণ করছেন, মেনশন জিরো আওয়ার ডিবেটে অংশগ্রহণ করছেন কি করছেন না, মন্ত্রীরা কতটা রেডি হয়ে আসছেন, মন্ত্রীরা কতটা তার ডিপার্টমেন্ট সম্পর্কে জানেন, এটা জানতে হবে না? সাড়ে দশ কোটি মানুষের দুশো চুরানব্বই জন জনপ্রতিনিধি, তারা কি করছে? মাস গেলে এক লক্ষ একুশ হাজার টাকা, মাস গেলে দেড় লাখ টাকা মাইনে পাচ্ছে, তারা কি করছে জানবেন না আপনারা? মানুষ, সাধারণ মানুষকে জানতে হবে। সেই জন্য লাইভ টিভির কথা বলেছি, এটা তো কোনো অন্যায় কথা বলিনি।
হ্যাঁ, যে সোনপুরের ছাত্র যুব সমাবেশটা তৃণমূল কংগ্রেসের নেতারা বলছিল ঐতিহাসিক সমাবেশ হবে, কিন্তু দেখলাম যখন প্রধান বক্তা শওকত মোল্লা মঞ্চে বক্তব্য দিচ্ছে, পিছন দিক থেকে চেয়ার পুরো খালি, মানুষ মানুষ উঠে যাচ্ছে। তাহলে কি তার জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে?
কবে জনপ্রিয়তা ছিল ভাই? টাকার গরম যতটা ছিল ততক্ষণ আছে। পেমেন্ট করেছে হয়তো পাঁচশো টাকা, বলছে তিন ঘন্টার জন্য, সাড়ে তিন ঘন্টা হতে চলেছে, চলে যাচ্ছে, বলছে আর পাঁচশো দেয় নাহলে বসবো না, এরকম হতে পারে। কেন ওদের কোশ্চেন করছেন বলতো, অন্য কোনো কোশ্চেন করুন।
আচ্ছা, আপনার নামে যে অভিযোগ এনেছিল তিরিশ কোটি টাকা বিজেপি থেকে নিয়েছেন শওকত মোল্লা এবং দীপক ব্যাপারী, তাদেরকে কোর্ট থেকে নোটিশ করা হলো, সশরীরে তাদেরকে উনত্রিশ তারিখে হাজিরা দিতে হবে কোর্টে, কি বলবেন?
হ্যাঁ, কত দম আছে দেখি না, এবার প্রমাণ করুক কোর্টে এসে। আমি তো ওই আমি তো ওদের মতো খারাপ ভাষা বলেছে বলে আমি খারাপ ভাষা আক্রমণ করি না, আমি আইনের মাধ্যমে বুঝে নেবো। উনি বলেছেন আমার নামে আমি নাকি এত টাকা নিয়েছি ওই দলের কাছ থেকে, তো উনি এসে কোর্টে প্রমাণ দিয়ে দেবে কোথা থেকে কিভাবে পেয়েছে, নিশ্চিতভাবে ওনার কাছে জানা জানকারি আছে, দিয়ে দেবে, মিটে গেল। আর না দিতে পারলে কি হবে বুঝতে পারবে পরের স্টেপে।
ওনাকে তো সরাসরি আসতে বলেছে, উনি আসবে কি মনে হয়?
না আসবে না, ওনার ওনার ঘাড় আসতে হবে। আইন কারোর জন্য ছাড় নয়, এটা মাথায় রাখো। মনে করছে যে আমাদের মহিউদ্দিনের খুনের মামলাতে উনি এখন বাইরে আছে বলে পুলিশ ছেড়ে রেখেছে, কিন্তু কোর্টের মাধ্যমে বুঝছি আমরা।
দেখলাম মাধবপুর থানায় কলকাতা পুলিশের আন্ডারে সেটা উদ্বোধন, কিন্তু মেন বক্তা ছিলেন আমার শওকত মোল্লা ওখানে, কি বলবেন?
দেখুন ওটা পার্টি কাকে কি করবেন, তো সরকার আর পার্টি তো আলাদা নয়। ওখানে প্রশ্ন করলে বলবে জনপ্রতিনিধি, কিন্তু ভাঙড় যখন কাশীপুর থানা এক হলো উদ্বোধন হলো, তখন ভাঙড়ে তো জনপ্রতিনিধি ছিল। এগুলো ছোটখাটো বিষয় মনে করে পাত্তা দিই না।
ঠিক আছে।